দিন শেষে কি বার্তা পেলেন?
প্রাণের টানে আপন নীড়ে।
প্রাণের টানে আপন নীড়ে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিন কেমন কাটলো এই পুনর্মিলনী অনুষ্ঠানে?
অনেক বেশি আনন্দের, ভাষা প্রকাশ করা যাবে না।
কোন বিষয়টা বেশি ভালো লাগছে?
আচ্ছা, আমি হচ্ছে ভালো লেগেছে এই বিষয়ে যাওয়ার আগে আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে প্রোগ্রাম আসলেই অনেক ভালো ছিল, অনেক মনোমুগ্ধকর ছিল, সবকিছুই অনেক বেশি ভালো ছিল। আর এই প্রোগ্রামের উসিলায় আমি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, যার সাথে আমার দেখা নয় বছর পর। আসলে এই প্রোগ্রাম যদি না হতো আসলে আমাদের নয় বছর পরে এই দেখাটা হয়তো হতো না। তো আমরা দুইজন দেখেন একই রকম ম্যাচিং ড্রেস, মানে ছোটবেলায় আমরা এরকম ছিলাম যে সবসময় চাইতাম যেন আমরা সবকিছু একই রকম করতে পারি, ম্যাচিং ম্যাচিং। আমাদের বেড়ে ওঠা মানে আমাদের ছোটবেলা থেকে যখন আমরা শিশু শ্রেণী পড়ি তখন থেকে টেন পর্যন্ত আমরা একসাথে ছিলাম। তো এই যে আমাদের এই একসাথে হওয়া, এটা আসলে যদি এই প্রোগ্রামটা না হতো তাহলে হচ্ছে সম্ভবপর ছিল না। তো এই প্রোগ্রামটা কেমন লেগেছে সেটা মনে হয় আমি বলে ফেলেছি, কারণ হচ্ছে এই আমার বেস্ট ফ্রেন্ডের সাথে নয় বছর পরে দেখা হওয়ার যে অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তাছাড়া আমাদের সাথে যারা ফ্রেন্ড ছিল সবার সাথে দেখা হয়েছে, ছোট ভাই যারা যারা ছিল তাদের সাথে দেখা হয়েছে, সবাই অনেক স্নেহের ছিল, বড় ভাই যারা ছিল শ্রদ্ধা, তাদের সাথে দেখা হয়েছে। এটা আসলে একটা অন্যরকম অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই তো
ধন্যবাদ আপুকে অসংখ্য। আপনি যদি কিছু বলেন, কেমন লাগলো আজকে সারাদিন?
আসলে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া ছিল যে সব মানে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, এটা তো অন্যরকম একটা অনুভূতি। কিন্তু অন্যান্য যে ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে ওইটাও অনেক বড় একটা পাওয়া। তারপর হচ্ছে আমার সিনিয়র জুনিয়র যারা আছে তাদের সবাই সাথে দেখা হয়েছে, ও কারণ ওদের তো অনেক দিন পরে দেখা হয়েছে। তো এইটা মানে এইটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি মানে আনন্দের ছিল। আর আমার বেস্ট ফ্রেন্ড বলতে ওর সাথে তো আমার নয় বছর পরে দেখা হয়েছে, ওর সাথে আমার রেগুলার যোগাযোগ হয়, বাট হচ্ছে সামনাসামনি দেখা হয় নাই। সেই ষোলো সেই ষোলো সালে ওর সাথে আমার লাস্ট দেখা হয়েছে।
ফিজিক্যাল ফিজিক্যাল দেখা প্রথম,
তো মানে এইটা মানে অন্যরকম একটা অনুভূতি, জাস্ট মানে প্রকাশ করা যাবে না।
দিন শেষে কি বার্তা পেলেন?
আহ, প্রাণের টানে আপন নীড়ে।